না।
ভয় দেখেছিলে?
হ্যাঁ, দারুণ ভয় দেখি।
রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো ভগবানের কৃপায়। আজকে আমি পুঁইডুগা মানে আজ ওদিনকা বানাচ্ছি সর্ষা দিয়ে, আজকে জিরা বাটা আর ধনিয়া বাটা দিয়ে পুঁইডুগার চচ্চড়ি বানাবো। তেল গরম হয়ে গেছে, কালো জিরা সম্বাদ দিব।
এই যে আমার
এখন কাঁচা লঙ্কাটা দিয়ে দিব। ছয় সাতটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তোমরা যদি ঝাল কম খাও ঝাল কম দিবে। এখন মিষ্টি কুমড়া, আলু, ঝিঙ্গা, ধুন্দুলটা ঢেলে দিব।
এক গামলায় হাবুডুবু খাবে, এটা কি করে সম্ভব?
পরিমাণ মতন নুন দিয়ে দিব, সাথে হলুদ দিয়ে দিব।
মাথা চালিয়ে চিন্তা ভাবনা করে নিয়ে এই গোপাল ভাঁড়ের কাছে
একটু ভালো করে লাড়াচাড়া করব।
কিন্তু অতটা মাত্র কদিন, ও নিয়ে কোনো চিন্তা করবেন না। মাথা চালাবো একদিন, কাজ করবো একদিন, আর তারপর জোরদার হলি।
আর এক মিনিট মতন ঢেকে রাখবো। খুলে দেখব।
দারুণ বলেছিস, কাজের বায়না। চল তাহলে। তবে যাবার পথে টাকার খুশি তো দেখে যদি ঝুলতি হালকা হয়ে যায়।
পুঁইয়ের ডুগাটা ঢেলে দিব। এখন
শুনেছেন?
কি খবর ভাই?
একেবারে ঘোড়ার মুখের খবর। তবে আমার মুখের খবর দূরে করি, ওই ঘোড়ার মুখের খবরটা আবার পাঁচ ফোড়ন করবেন না যেন।
ডুগাটা সিদ্ধ হওয়ার জন্য হালকা একটু জল দিয়ে দিব।
নিশ্চয়ই এখানে দাঁড়িয়ে কালকের গোল
আবার দুই মিনিট মতন ঢেকে দিব।
আবার নেমন্তন্ন পাওয়া যায়।
ডাকনাটা খুলে দেখব।
কিছু করি আমি বহুরূপী।
পুঁইয়ের ডুগাটা সিদ্ধ হয়েছে নাকি দেখবো।
এমন একটা কাণ্ড হলে
হ্যাঁ, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে।
মহারানী তো একেবারে খুশিতে লুটোপুটি
পাতাটা ঢেলে দিব।
তবে যার সাজ দেখে মহারানী সব থেকে বেশি খুশি হবেন তাকে কিন্তু পুরস্কার দিতে হবে।
আরে তা তো বটেই, যার সাজ
এই সাদা পুঁই শাকটা সুগারের পেশেন্টের জন্য অনেক ভালো।
তাহলে ধরে নিন মহারাজ, পুরস্কারটা আমার ঝুলিতেই ঢুকছে।
যাদের বাতের বেমার, বাতের রোগ, তাদের জন্য মানে পুঁই শাকটা অত বেশি সুবিধা না। আর এমনি অন্য অন্যর জন্য অনেক অনেক কিছু ভালো। সাদাটা সাদা পুঁই শাকের সুগারের জন্য ভালো, লালটা আবার ভালো, কিন্তু সাদাটা বেশি ভালো।
আমি তো আর তর সইতে পারছি না।
না না না,
প্রতিদিন কিছু পাচ্ছিস না।
জলগুলো শুকিয়ে গেছে, সব কিছু সবজি সিদ্ধ হয়ে গেছে।
মন্ত্রীমশাইয়ের কি হলো?
মরার ওপরে খাড়ার ঘা।
কিন্তু এখন তো ওই রাজহাঁসের মালিক গোপাল।
আমার কোনো আপত্তি নেই মহারাজ। এই জন্যই তো বলে, উপরওয়ালা যখন দেন তখন একেবারে ছাদ ফুটো করে দেন, সবই ওনার ইচ্ছা।
জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো একটু দিয়ে দিব, বেশি দিব না, অল্পই দিব।
ওপরওয়ালা তার সঙ্গে যে হয়
এটা মশলা ছাড়াও খাওয়া যায়, কিছু ব্যাপার না, না দিলেও খাওয়া যায়।
আমরা করতে পারবো না।
সেন্টটা ভালো আসার জন্য একটু বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিব,
তোরা সকলে দেখছি খুব গোপাল দাদার ভক্ত হয়ে উঠেছিস। তাহলে মা,
আর একটু পরিমাণ মতন চিনি দিয়ে দিব।
যখন হাতছাড়া করবি তখন ওই বাঁধা মজুরিতেই খেটে মর।
হয়ে গেছে। এভাবে খাইয়ে বানিয়ে খাবে। গরমের দিনে অনেক ভালো, কম মশলা কম তেল দিয়ে। এটা মশলা ছাড়াও খাওয়া যায়, কোনো ব্যাপার না, কোনো টেস্টি হয়।
নবাবের কাছে পাঠানো
একটু মাখা মাখা ঝোল, অপূর্ব টেস্টি হয়ে গেছে।
ছিল যে কি ও বালিশের আয়ত্ত নিয়ে দেখবে।
নামাবো।